দাম মাত্র 2500 টাকা। Display size 1.96 inch, IP68 waterproof, Bangla support, Bluetooth calling, সাথে WhatsApp calling support. আর কি চাচ্ছেন একটি smart watch এ? আমার তো মনে হয় আর কিছুরই দরকার নেই। বাজেটের মধ্যে এত কিছু, আর এখনও তো কিছুই বলি নাই ভাই, এখনও আরও অনেক কিছুই বাকি আছে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। হ্যালো বন্ধুরা, আমি মনির বরাবরের মতো techware এর পক্ষ থেকে আরও একটি নতুন বাংলা রিভিউ ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমরা কথা বলবো imiki ST2 smart ওয়াচের নারী নক্ষত্র নিয়ে। তো চলুন শুরু করা যাক। এই হলো imiki ST2 এর বক্স। এখন আমরা বক্সটি আনবক্সিং করব। বক্সের মধ্যে পেয়ে যাবো একটি imiki ST2 watch, একটি চার্জিং কেবল আর একটি ডকুমেন্টেশন। এই ছিল পুরো বক্সের মধ্যের অবস্থা। এই হলো imiki ST2 smart watch. কত সুন্দর ফিনিশিং দেখুন। প্রথমে আমরা কথা বলবো এটার বিল্ড কোয়ালিটি নিয়ে। এর বডি তৈরি করা হয়েছে প্লাস্টিক দিয়ে, কিন্তু মেটাল ফিনিশিং রাখা হয়েছে, অর্থাৎ প্লাস্টিক বডি মেটাল ফিনিশিং। ওয়াচের ডান পাশে থাকছে একটি বাটন, যেটা পাওয়ার অন অফ সহ ডিসপ্লে অন অফের কাজ করবে। সেই সাথে এটা ঘোরালে ওয়াচ ফেস চেঞ্জ হবে। বাটনের নিচের দিকে থাকছে মাইক্রোফোনের জন্য একটি ছোট্ট ছিদ্র। ওয়াচের বডির বাম পাশে নিচের দিকে থাকছে স্পিকার, আর একদম নিচে থাকছে সেন্সর লাইট, আর তার নিচেই থাকছে চার্জিং পয়েন্ট। এটাতে থাকছে 22 mm এর সিলিকন স্টেপ, আর ডিসপ্লে হিসেবে থাকছে 1.96 ইঞ্চির IPS display. পুরো ওয়াচের ডাইমেনশন থাকছে 49.72 : 40.84 : 12.45 mm। উপর নিচে তুলনামূলকভাবে একটু বেশি মোটা আমার কাছে মনে হয়েছে, আর একটু স্লিম করলে বেশ ভালো লাগতো, পার্সোনাল মতামত আর কি। যাই হোক, এই ছিল পুরো ওয়াচের বিল্ড আপ। এখন আমরা ওয়াচের অন্যান্য বিষয় নিয়ে কথা বলবো। আমরা অনেকে হয়তো জানি imiki ST সিরিজের এর আগে ST1 মার্কেটে এসেছিল, তারই পরবর্তী মডেল imiki ST2। তো প্রথমে আমরা imiki ST1 আর imiki ST2 এর মধ্যে কোথায় কোথায় পার্থক্য থাকছে সে বিষয়ে একটু আলোচনা করে নিই। যেখানে imiki ST1 এর ডিসপ্লে সাইজ ছিল 1.78 ইঞ্চি, সেখানে imiki ST2 এর ডিসপ্লে সাইজ থাকছে 1.96 ইঞ্চি, অর্থাৎ ডিসপ্লে সাইজ এটাতে বড় রাখা হয়েছে। এটাতে স্টেপ রাখা হয়েছে 22 mm এর, যেখানে imiki ST1 এর স্টেপ সাইজ ছিল 20 mm। imiki ST2 তে বাংলা সাপোর্ট থাকছে, যেটা imiki ST1 এ ছিল না। আচ্ছা, এটাতে কিন্তু হোয়াটসঅ্যাপের কল সাপোর্ট পেয়ে যাবেন। অধিকাংশ কলিং smart watch এ কিন্তু আপনি ফোনের কলগুলো রিসিভ করতে পারলেও হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারের কলগুলো রিসিভ করা যায় না, শুধুমাত্র নোটিফিকেশন পাওয়া যায়। তবে imiki ST2 তে কিন্তু হোয়াটসঅ্যাপের কলগুলো আপনি রিসিভ করতে পারবেন। চাইলে হোয়াটসঅ্যাপের কলগুলো আপনি আপনার smart watch দিয়ে রিসিভ করে কথা বলতে পারবেন, যেটা সত্যি অনেক দুর্দান্ত একটি ফিচার। এটা ব্যবহার করতে প্রয়োজন হবে আইমিকি লাইফ অ্যাপস, যেখানে imiki ST1 এর জন্য ব্যবহার করা হতো imilab fit app. আচ্ছা, একটা জায়গায় বলো imiki ST2 ওয়াচটি imiki ST1 এর থেকে পিছিয়ে রয়েছে, সেটা হলো ডিসপ্লের দিক থেকে। কারণ imiki ST1 এর অ্যামোলেড ডিসপ্লে থাকলেও এটাতে থাকছে IPS display. তবে আপনি এই ডিসপ্লেটাকে কোনোভাবেই ছোট করতে পারবেন না, এটা অনেক ভালো মানের একটি ডিসপ্লে। দেখুন উজ্জ্বল আলোর মধ্যেও কেমন পরিষ্কারভাবে ওয়াচের ডিসপ্লের ফিচারগুলো দেখা যাচ্ছে।
ডিসপ্লে রেজলিউশন থাকছে 240:296। আচ্ছা, সব থেকে বড় পার্থক্য কোথায় থাকছে সেটা জানতে চান না? দামের ক্ষেত্রে এই ওয়াচটি ঝড় তুলেছে। যেখানে imiki st1 এর অফিসিয়াল মূল্য ছিল 4699 টাকা, সেখানে imiki st2 এর দাম মাত্র 2499 টাকা। পুরো আকাশ পাতাল পার্থক্য। আচ্ছা, এতক্ষণ এই ওয়াচের পার্থক্যগুলো তুলে ধরলাম আগের মডেলের সাথে। এখন আমরা এই ওয়াচের অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। এই ওয়াচটিতে ভয়েস অ্যাসিস্ট্যান্ট পেয়ে যাবেন, যেটা অনেক দামি দামি ওয়াচেও থাকে না। এটাতে 100+ স্পোর্ট মোড থাকছে, সেই সাথে ওয়াটারপ্রুফ লেভেল থাকছে IP68, যেটাতে অনায়াসে কয়েক মিটার পানির নিচে আপনি আরামে ঘুরে বেড়াতে পারবেন। এটাতে ব্যাটারি থাকছে 250 mAh এর, যেটার মাধ্যমে আপনি এটাতে 5 থেকে 10 দিনের চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। কতদিন যাবে সেটা আপনার ব্যবহারের উপর নির্ভর করছে। আর ব্যাটারি ফুল করতে 2 ঘন্টার চার্জই যথেষ্ট। এটাতে কিন্তু মাল্টি ফাংশনাল রিমাইন্ডার থাকছে। 4টি কালারে আপনি এই ওয়াচটি মার্কেটে পেয়ে যাবেন, ব্ল্যাক, ব্রাউন, গোল্ড আর সিলভার। এবার কথা বলা যাক এটা সেন্সর আর কানেকশন নিয়ে। এটাতে সেন্সর হিসেবে পাবেন heart rate sensor, SpO2 sensor, অর্থাৎ আপনার রক্তে অক্সিজেনের পরিমাণ পরিমাপ করবে এই সেন্সর। সেই সাথে থাকছে 3 অ্যাক্সিস অ্যাক্সেলেরোমিটার, আরও থাকছে PPG sensor, blood pressure sensor সহ আরও বেশ কিছু সেন্সর এটাতে থাকছে। এটাতে কিন্তু আপনি চাইলে গেমও খেলতে পারবেন। জি হ্যাঁ, আপনি আপনার হাতে থাকা ওয়াচে চাইলে একটি গেম খেলতে পারবেন। এ দেখুন কত মজার একটি গেম, অবসর সময় টুকটাক সময় কাটাতে পারবেন এই গেমটি খেলে। এটাতে iOS version থাকছে 8.0+ এবং অ্যান্ড্রয়েড ভার্সন থাকছে 4.4+। আপনি যদি motionview ব্যানারে এই ওয়াচটি ক্রয় করে থাকেন তাহলে 1 বছরের ওয়ারেন্টি এই ওয়াচটিতে আপনি পেয়ে যাবেন। মাত্র 2500 টাকার ওয়াচে 1 বছরের ওয়ারেন্টি পাবেন। ভাবেন তাহলে কোম্পানির কনফিডেন্স লেভেল কত এই ওয়াচটি নিয়ে। আচ্ছা, এখন এই ওয়াচের অফ টপিকগুলো নিয়ে একটু কথা বলি। এটাতে 22 mm এর যে কোনো স্টেপে অনেক সুন্দরভাবে মানানসই হচ্ছে। আমরা বেশ কিছু 22 mm এর স্টেপ এটাতে ব্যবহার করে দেখেছি, আপনারা দেখতেই পারছেন কত চমৎকার লাগছে। এটার স্টেপগুলো পাল্টানো খুবই সহজ একটি ব্যাপার। এটা কিন্তু যে কোনো রঙের মানুষের হাতে সহজেই মানিয়ে যাবে, কিন্তু যাদের হাত একটু বেশি চিকন তাদের হাতে কিন্তু এটা মানানসই হবে না। তবে যাদের হাত কিছুটা মোটা তাদের হাতে সহজেই মানিয়ে যাবে এই ওয়াচটি। খুব বেশি মোটা হতে হবে না, অ্যাভারেজ হলেই হচ্ছে আর কি। আচ্ছা, এটা ডিসপ্লেতে কিন্তু সামান্য পরিমাণে বেজেল থাকছে, যেটা আরেকটু কম রাখলেও পারতো কোম্পানি, আমার পার্সোনাল মতামত আর কি, তারপরেও খারাপ না। তো যারা 2500 টাকার মধ্যে মার্কেটে সেরা ওয়াচ কিনতে চান তারা অবশ্যই imiki st2 ওয়াচটি কিনে নেন, কারণ বর্তমানে এই বাজেটের মধ্যে এই ওয়াচটি সবার সেরা। তো আর দেরি কিসের, এখনই ক্রয় করে নিন এই ওয়াচটি। তো যারা বিশেষ মূল্য ছাড়া এই ওয়াচটি ক্রয় করতে চান তারা অবশ্যই অবশ্যই techware চলে আসুন। আপনি যদি সরাসরি techware চলে আসেন আমাদের ভিডিও দেখে তাহলে আপনি বিশেষ মূল্য ছাড় পাবেন। আর আপনি যদি bangladesh এর যে কোনো প্রান্ত থেকে এই ওয়াচটি techware এর ফেসবুক পেজ থেকে অর্ডার করেন তাহলে মাত্র 300 টাকা অগ্রিম পেমেন্ট করে ফ্রি ডেলিভারি চার্জে ওয়াচটি ক্রয় করতে পারবেন। সেই সাথে থাকছে একটি আকর্ষণীয় পুরস্কার। আর যদি সরাসরি techware থেকে ওয়াচটি ক্রয় করেন তাহলে পাচ্ছেন বিশেষ মূল্য ছাড়। techware এর ঠিকানা, নাম্বার আর ফেসবুক পেজ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আর প্রথম কমেন্টে দেওয়া থাকবে। তো যারা ক্রয় করতে চান তারা অবশ্যই ডিসক্রিপশন বক্স অথবা প্রথম কমেন্ট চেক করুন। তো এই ছিল imiki st2 এর নারী নক্ষত্র। ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমরা যে কোনো নিত্য নতুন গ্যাজেটের, বিশেষ করে smart watch এর bangla review video আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করে থাকি। মনে রাখবেন আমরা কোনো প্রোমোশন ভিডিও করি না, আমরা যে কোনো প্রোডাক্টের অরিজিনাল রিভিউ ভিডিও কাস্টমার সামনে তুলে ধরার চেষ্টা করি।
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।